আজকে দেখা হচ্ছে আপনার বিশ ইঞ্চির মধ্যে মেয়েদের সাইকেল, যেটা হচ্ছে ফনিক্সের সাইকেল। আমাদের এখানে সবসময় ভালো ভালো ব্র্যান্ডের সাইকেল আপনারা পাবেন। এর মধ্যে ফনিক্সের অন্যতম সেরা ব্র্যান্ড, ফুল চেইন কভার পাবেন। আর এটার মধ্যে কিন্তু কালার হবে, এটার মধ্যে পিঙ্ক কালার হবে, মিষ্টি কালার হবে, পার্পল কালার হবে, অ্যালো রিম পাবেন এখানে।
আচ্ছা,
আর নর্মাল বিপে, যেটা আপনার বাচ্চাদের নষ্ট হয় কম, আর নষ্ট হলেও খরচ কম এগুলাতে। ক্যারিয়ার সহ অ্যাডজাস্ট করা, ঠিক আছে, বডির সাথে ক্যারিয়ারও গ্যারান্টি আপনি পাচ্ছেন, যেটা অন্যান্য সাইকেল আপনি পাবেন না।
অ্যাডজাস্ট করা।
হোম ডেলিভারি হলে আপনার ধরেন আপনি দোকানে আসতে পারবেন না, সাইকেল আমাদের কাছে অর্ডার করবেন, আপনার ভিডিও কল দিয়ে কনফার্ম হওয়ার পরে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা আপনি সাইকেল হাতে বুঝা পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে আপনার সাইকেলটা রিসিভ করে নিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকেও কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। যারা ছোটদের খুব সুন্দর সুন্দর সাইকেল চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। খুব চমৎকার একটা সাইকেল কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওতে আমরা সাইকেল সম্পর্কে বিস্তারিত বলবো এবং কিভাবে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন সেটাও কিন্তু আমরা ভিডিওতে জানিয়ে দেবো। তো শুরু করতেছি আজকের ভিডিও, সাথে থাকতেছে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
না আজকে কোন সাইকেল দেখুন, কোন কোম্পানি?
আজকে দেখা হচ্ছে আপনার বিশ ইঞ্চির মধ্যে মেয়েদের সাইকেল, যেটা হচ্ছে ফনিক্সের সাইকেল। আমাদের এখানে সবসময় ভালো ভালো ব্র্যান্ডের সাইকেল আপনারা পাবেন। এর মধ্যে ফনিক্সের অন্যতম সেরা ব্র্যান্ড, হ্যাঁ ফনিক্স, অরিজিনাল ফনিক্স কিন্তু, এটা কিন্তু কোনো স্টিকার না, দেখছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট করা থাকবে।
ফনিক্স, অরিজিনাল ফনিক্স।
এটা এই এখানে না শুধু, আপনি যদি বলেন সিটের উপরে এখানেও প্রিন্ট করা থাকবে, মানে প্রত্যেকটা জায়গায় চিন্তা করলে ফনিক্স বাইক প্রিন্ট করা থাকে, কোনো স্টিকার পাবেন না, ফুল চেইন কভার পাবেন। আর এটার মধ্যে কিন্তু কালার হবে, এটার মধ্যে পিঙ্ক কালার হবে, মিষ্টি কালার হবে, পার্পল কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করা হয়েছে। এখানে দেখা দেন যে ব্রেক গুলো মানে বাচ্চাগুলো খুবই ভালো, মানে হাত পনেরো টন অনেক সময় নষ্ট হয়, কিন্তু এগুলো নষ্ট কম হবে।
জি,
একটা কালার ম্যাচিং করা বাস্কেট পাবেন কোম্পানি থেকে, সেই সাথে আপনার মোটা আপনার চিকন স্কোপটা পেয়ে যাবেন, অ্যালো রিম পাবেন এখানে। আর নর্মাল বিপে, যেটা আপনার বাচ্চাদের নষ্ট হয় কম, আর নষ্ট হলেও খরচ কম এগুলাতে।
আচ্ছা,
আর এটা সম্পূর্ণ সাইকেলের দশ বছরের ফ্রেমের গ্যারান্টি, যদি বডির কোথাও থেকে দালাই ছুটে দেয়, ভেঙে দেয়, দশ বছরের মধ্যে এটা কিন্তু আপনার ক্যারিয়ার সহ অ্যাডজাস্ট করা, ঠিক আছে, বডির সাথে ক্যারিয়ারও গ্যারান্টি আপনি পাচ্ছেন, যেটা অন্যান্য সাইকেল আপনি পাবেন না।
অ্যাডজাস্ট করা,
আর এটার কালার বললাম তো তিনটা,
তিনটা কালার থাকবে। এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
প্রায় দশ বছরের থাকবে এটা বডি গ্যারান্টি। এটা হলো আপনার যারা না চালাতে পারে তাদের জন্য আপনি চাইলে সাইডে ব্যালেন্স চাকা নিয়েছি কোম্পানি থেকে, রাবারের চাকা কালার ম্যাচিং করা হবে, ব্যালেন্স চাকা হবে, একটা বেল হবে, প্যাডেল তো দেওয়াই আছে, আর সম্পূর্ণ কমপ্লিট করা পাবে। আপনার বাচ্চা শুধু চালাবে, আপনার কাজ।
আর কিছু কোনো কাজ? এটা হচ্ছে কত বছর বাচ্চারা চালাইতে পারবে?
এটা হলো আপনার সাত থেকে শুরু করে আপনার দশ এগারো পর্যন্ত এই সাইকেলগুলো আপনার চালাইতে পারবে। এটা হলো বিশ ইঞ্চের মধ্যে।
বিশ ইঞ্চি।
জি,
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত দিচ্ছেন?
এই সাইকেলের প্রাইস ভাই একেবারে সীমিত থাকবে। এমনি অন্য অন্য সময় তো আমরা প্রাইস অনেক বেশি দিই, কিন্তু আজকে ভিডিওর জন্য এই সাইকেলটার প্রাইস একেবারে সীমিত, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনার এই আকর্ষণীয় সাইকেলটা আমাদের কাছে পাবেন আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
আচ্ছা দর্শক, এটা কালার থাকতেছে আরো তিনটা, মানে তিনটা কালার থাকবে। একটা হচ্ছে এটা মানে ডিপ পিঙ্ক, আর একটা হচ্ছে লাইট পিঙ্ক, আর একটা হচ্ছে পার্পল কালার। তো যার যে কালারটা পছন্দ সেটাই আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর সাইকেল আছে, আর পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভাই, হোম ডেলিভারি নেওয়ার সিস্টেমটা কি?
হোম ডেলিভারি তো আপনার ধরেন আপনি দোকানে আসতে পারবেন না, সাইকেল আমাদের কাছে অর্ডার করবেন, আপনার ভিডিও কল দিয়ে কনফার্ম হওয়ার পরে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা আপনি সাইকেল হাতে বুঝা পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে আপনি সাইকেলটা রিসিভ করে নিতে হবে।
এভাবে অনলাইনে হোম ডেলিভারি নেওয়া যাচ্ছে।
এভাবে সে একের বাসায় পৌঁছে হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে আপনি কুরিয়ারও নিতে পারেন, দুইটা ব্যবস্থাই আমাদের কাছে আছে।
আচ্ছা, আর যারা আমাদের সরাস মানে আমাদের শোরুমে সরাসরি আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
তারা হলো আপনার মিরপুর এক নাম্বার আসবে, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ। আর এত কষ্ট করতে না চাইলে আমাদের নাম্বার একটা ফোন দিবেন এক নাম্বার এসে, আমরা আপনাদেরকে রিসিভ করে শোরুমে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো সেখানে আপনারা আসলে সাখাওয়াত ভাইকে পেয়ে যাবেন, আর আমাদের এই পুরো শোরুমটা দেখতে পারবেন। এক্স্যাক্টলি। আপনারা যারা বাচ্চাদের সাইকেল চাচ্ছেন তারা কিন্তু ঝটপট আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, অথবা হচ্ছে আপনি কিন্তু চাইলে আমাদের শোরুমটা চেক করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আপনার ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।